Bangladesh Supreme Court হাইকোর্ট বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনাদের বয়স সীমা লাগবে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর। এটিতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অষ্টম, এসএসসি এবং এইচএসসি পাশে অনলাইনের মাধ্যমে আবেদন ফর্মটি সম্পন্ন করতে পারবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু আজকেই প্রকাশিত হয়েছে। এই নিয়োগে এখানে মোট চারটি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে। তো এর মধ্যে এক নম্বর যে পদটি রয়েছে সেটি হলো অফিস সহকারী, যেটিতে পদের সংখ্যা রয়েছে পঁয়ত্রিশটি। আবেদনের ক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য যোগ্যতা লাগবে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমানের শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন হতে হবে এবং ষাটলিপি ও কম্পিউটার টাইপিং এর জ্ঞান সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। দুই নম্বর পদটি রয়েছে মুদ্রাক্ষরিক তথা অফিস সহকারী, যেটিতে পদের সংখ্যা রয়েছে ছয়টি। এটিতেও আপনাদের ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমানের শিক্ষাগত যোগ্যতা এবং কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। ইংরেজি ও বাংলায় কম্পিউটার টাইপিং এ কর্মদক্ষতা প্রতি মিনিটের সর্বনিম্ন যথাক্রমে বিশ ও বিশ শব্দের গতি সম্পন্ন হতে হবে। ষাটলিপিতে জ্ঞান সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তিন নম্বর পদটি রয়েছে ড্রাইভার, যেটিতে পদের সংখ্যা রয়েছে দুইটি। এটিতে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে ন্যূনতম অষ্টম শ্রেণী পাস এবং বৈধ লাইসেন্সধারী ও পাঁচ বছর অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। সর্বশেষ পদটি রয়েছে সুইপার পরিচ্ছন্নতা কর্মী, পদের সংখ্যা রয়েছে পাঁচটি। এটিতে ন্যূনতম অষ্টম শ্রেণী পাস অথবা সমমানের শিক্ষাগত যোগ্যতা আপনি উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন। এখানে মোট পদের সংখ্যা রয়েছে আটচল্লিশটি। নিচের অংশে আপনাদের আবেদন সংক্রান্ত শর্তাবলী দেওয়া রয়েছে। তো আপনাদের বয়সটি লাগবে সেটি হলো সতেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনারা এটাতে আবেদনটি করতে পারবেন। তো আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। আবেদনটি শুরু হবে দুই ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে আবেদনটি শেষ হবে সতেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটায়। আপনার যে পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে সেটি হলো অফিস সহকারী, মুদ্রাক্ষরিক তথা অফিস সহকারী ও ড্রাইভার পদের জন্য আপনার পরীক্ষার ফি দিতে হবে দুইশত তেইশ টাকা এবং সুইপার পরিচ্ছন্নতা কর্মী পদের জন্য আপনার পরীক্ষার ফি দিতে হবে একশত বারো টাকা, যেটি আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। এবং মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত এই সকল কাগজপত্র কিন্তু আপনাদের সত্যায়িত করে ফটোকপি দাখিল করতে হবে। আপনি চাইলে নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনার কাছে সংগ্রহ করে রেখে দিতে পারেন ভবিষ্যৎ প্রয়োজনের ক্ষেত্রে। নিয়োগ বিজ্ঞপ্তি আপনার প্রয়োজন হলে অবশ্যই মেসেজ করবেন, আমি আপনাদেরকে নিয়োগ বিজ্ঞপ্তির কপিটি দিয়ে দিব। পূর্বে কিন্তু আপনাদেরকে বলেছি এটিতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। আবেদনটি যেহেতু এখনো শুরু হয়নি, আবেদনটি দুই তারিখ থেকে শুরু হবে। শুরু হলে যারা আবেদন করতে চাচ্ছেন বা যোগ্য বলে বিবেচিত হবেন, আপনারা শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বেই অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। আর নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য আপনার জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর কি কি নিয়োগ বিজ্ঞপ্তি সাম্প্রতিক সময় প্রকাশিত হয়েছে সেটি আপনারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখে নিতে পারেন। তো এখানে এই ছিল বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের নতুন যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।